নমস্কার বন্ধুরা, আমরা ক্যামেরাটা ধরার জন্য বুঝতে পারছি না, কিছু মনে করো না, একটু উল্টো করে দেখে নেবে, ঠিক আছে? যদি উল্টো করে ঘুরে যায় ক্যামেরাটা। বারে বারে ভিডিও বানিয়ে বানিয়ে মানে বিরক্ত হয়ে গেল গোপাল আর আমি। তা একটা আমরা নতুন জায়গাতে চলে এসেছি। নতুন জায়গায় আসার পরে আমাদের গ্রাম থেকে মোটামুটি পাঁচ কিলোমিটার হবে। তো এই ভিডিওটা বানালাম, বানিয়ে বানিয়ে দেখছি বারে বারে ওইদিকে ওইদিকে ঘুরে গেছে, বিশাল রাগও উঠছে, বিরক্ত লেগে গেল। আর গোপাল বলছিল বিষ্ণুপুরের ওইদিকে যাবে বলছিল, ব্রিজে ওইদিকে, কিন্তু আমি বললাম ব্রিজে ওখানে অনেক লোক থাকবে, আমরা নতুন ভিডিও বানাচ্ছি তো কেমন লাগবে, তার জন্য গেলাম না। এখানে আমরা দাঁড়িয়ে আছি একটা গাছের গোড়ায়, গাছটা দেখে নাও কিরকম। গোপাল কিছু বল,
এবার যাবো ভাবছি ওখানে, গিয়ে ভাবছি অনেক দাঁড়িয়ে আছে তো, অনেক মেয়ে, অনেক মেয়ে দাঁড়িয়ে আছে তো দেখতে লজ্জা লাগছে, সেই জন্য চলে এলাম আর কি এখানে।
একটু জোরসে জোরসে বল।
এবার যাবো, এই দেখতে যাবো।
ভিডিওটা রিলস কিছু কিছু বানালাম, কিছু কিছু মানে একটা রিলস বানিয়েছে, এখন দেখতে হবে। রিলস বানাবার পরে একটা নতুন জায়গায় মানে আসলাম, এখানে ভিডিওটা বানাবো, বানালাম, আর কিছু বানাবো দেখি। আর রাত্রি হয়ে গেছে তো, অন্ধকার অন্ধকার ভাব, এবার বেশিক্ষণ আর থাকাও হবে না মাঠের মধ্যে, শিয়াল টিয়াল আসবে, শিয়ালের ব্যাপার আছে। বেশ
শিয়াল আসুক, আজকে দুটো শিয়াল নিয়ে যাবো বাড়িতে এখান থেকে।
বেশ, টাটা বাই বন্ধুরা, ভালো থেকো।